অনেক ভিডিও আছে, সুতো দিয়ে কিন্তু কাজটা করানো। অল অনেক সফট ফ্যাব্রিক্স আছে, যেটা হচ্ছে মাইশা কটন, অনেক সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপর কিন্তু অনেক চমৎকার। দেখেন আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি B-Boutiques এর ভিডিও নিয়ে। আমি মুক্তার বেজ। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে, আর ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। একটা আপুদের রিকোয়েস্টেড ড্রেসও থাকবে এই ভিডিওর মধ্যে ভিউয়ার্স। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বাসো পাঁচ। এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তিন বাই ছাব্বিশ নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। বেশ, মূলত কিন্তু এটা আমাদের পাইকারি দোকান বেশ। আমাদের শপটা একবার হলো আপনারা ভিজিট করবেন যারা হচ্ছে পাইকারিতে নেবেন। আর যারা হচ্ছে খুচরাতে নেবেন অবশ্যই অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে দেখবেন ওইখানে অনেক ভিডিও আছে, আপনারা ভিডিও দেখে আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে আসতে পারেন। দেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছে আপুদের হচ্ছে রিকোয়েস্টে যে ডিজাইনটা আবারও চলে আসছে। গোল গোলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু ভেলভেট ওয়ার্ক করানো আছে। এখানে কিন্তু সুন্দর করে বাটন সিস্টেম করানো আছে, কিন্তু তবে এটা কিন্তু বাটন না, এটা হচ্ছে সুতো দিয়েই কিন্তু কাজটা করানো। অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর করে ডলার ওয়ার্ক, চমৎকার করে কিন্তু ডলার ওয়ার্ক এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো আছে। কালারটা কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে পিচ কালারের মধ্যে। পিচ কালারের সাথে হচ্ছে ব্ল্যাক কালারের কন্ট্রাস্টে একটা প্যান্ট দিয়ে দিব ভিউয়ার্স, অনেক সুন্দর। নিচে কিন্তু সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো আছে এই প্যান্টগুলোর মধ্যে। হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট, কোনো লিলেন অথবা টিসি কাপড়ের প্যান্ট আমরা দিয়ে থাকি না। সুন্দর করে কিন্তু এখানে কলি সিস্টেমও দেওয়া আছে আপনাদের সুবিধার্থে। আর সাথে কিন্তু একটা দোপাট্টাও পেয়ে যাবেন। দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে মিল ডাইং দোপাট্টা দিয়ে থাকি ভিউয়ার্স, অনেক সুন্দর এবং অনেক বড়। দেখেন ভিউয়ার্স কত চমৎকার একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। এটা কিন্তু বডির সাইজ, আর লংটা পেয়ে যাবেন বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে। আর যারা হচ্ছে নেবেন ভিউয়ার্স অবশ্যই কিন্তু আপনারা অনলাইনে যারা নেবেন তাদের জন্য বলবো, ভিডিওর কালার এবং বাস্তবের কালার একটু লাইট ডিপ হতে পারে, সেই চিন্তা ভাবনা করে কিন্তু আপনারা কিন্তু অনলাইনে অর্ডারটা করবেন। আগেই বলে দিয়ে দিই, আমরা যেই প্রোডাক্টগুলো ভিডিওতে দেই ওই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের কিন্তু দিয়ে পাঠানো হয় যারা হচ্ছে অনলাইনে কেনেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, অনেক সফট ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু প্রিন্ট করানো হচ্ছে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু জরি সুতো এবং হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, অনেক সুন্দর একটা ডিজাইন। সাথে কিন্তু একটা মেরুন কালার একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, সিল্কের দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু অনেক বড়, দেখেন ভিউয়ার্স কত বড় একটা দোপাট্টা। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখা দেখাচ্ছি, যেটা হচ্ছে মাইশা কটনের মধ্যে, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করানো আছে, অনেক সুন্দর করে ডলার ওয়ার্ক এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, নিচের দামানটার মধ্যে সুন্দর করে সুতোর কাজ থাকবে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পাচ্ছেন, নিচে কিন্তু পাইপিং সিস্টেম করানো আছে। সাথে একটা ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা দেখাচ্ছি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। দেখেন কত বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাবেন হচ্ছে B-Boutiques থেকে ভিউয়ার্স। রেড লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন, একটু ইউনিক টাইপের হবে ভিউয়ার্স। দেখেন গোল গোলা দিয়ে অনেক সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপরে দেখেন কত চমৎকার করে ইউকের মধ্যে কাজ করানো আছে। নিচে দামানটার মধ্যে কিন্তু দুই কালার কন্ট্রাস্টে কিন্তু একটা ডিজাইন করানো আছে। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের স্ক্রিন প্রিন্ট করানো, সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে, মেরুন তো না, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে টার্সেল করানো দোপাট্টা, সিঁদুর লালের মধ্যে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আর একটা ডিপ পার্পলের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। দেখেন সম্পূর্ণ আড়ং ডিজাইনের মধ্যে ভিউয়ার্স, দেখেন সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, অনেক চমৎকার করে কিন্তু কাজ করানো আছে, সুতোর কাজ, সাথে একটা অ্যাশ কালারের প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা সেম বডির কালারের একটা দোপাট্টা পাবেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ধামাকা অফার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলে অনেক চমৎকার একটা আড়ং বুটিক্সের ড্রেস নিতে পারবেন B-Boutiques থেকে। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।